শিলচর রামনগর এলাকায় গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন ও কলি মেডিকোস এর যৌথ উদ্যোগে রবিবার এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। রামনগর পেচাডহরের গ্লোবাল পাবলিক স্কুলে অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিন সকাল 10টায় শুরু হয় স্বাস্থ্য শিবির, চলে বিকেল 4টা পর্যন্ত। এতে 366 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা সহ বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। শিবিরে সাধারণ রোগীর পাশাপাশি শিশু ও ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এদিন সকালে স্বাস্থ্য শিবিরটির উদ্বোধন করেন কাছাড় ক্যান্সার হাসপাতালের অন্যতম কর্মকর্তা কল্যাণ চক্রবর্তী। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডন বস্কো স্কুলের ডিরেক্টর ব্রাদার রেজি জোসেফ, ডায়াবেটিক বিশেষজ্ঞ ডক্টর সিজি বাশার ও শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর আফজল কে মুস্তফা। গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর, আশা সুপারভাইজার মিশন নাথ, এএনএম প্রতিমা নন্দী, কলি মেডিকোসের স্বত্বাধিকারী আমিনুল হক সদিয়ল সহ অন্যান্যরা। দুই চিকিৎসক সহ কলি মেডিকোস এর স্বত্বাধিকারীদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের তরফে সম্বর্ধনা জানানো হয়। বৃহত্তর রামনগর এলাকায় জনসাধারণ যাতে উপকৃত হন, তার জন্য এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান আতাউর রহমান লস্কর। সংগঠনের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন উপস্থিত অতিথিরা। শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য সেবুল হোসেন সদিয়ল, রামনগর বাইপাসের 2 ভিডিপি সেক্রেটারি আজমল হোসেন লস্কর, আবদুল্লাহ বড়ভূইয়া, আশা কর্মী সাবিনা বেগম লস্কর, বক্তার উদ্দিন লস্কর, রাহুল আলম লস্কর, রঞ্জু উদ্দিন সদিয়ল প্রমুখ। Bureau report, daily Barak.
আজকে আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন এবং কলি মেডিকোজের যৌথ ব্যবস্থাপনায় গ্লোবাল পাবলিক স্কুল প্রাঙ্গণে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত শিবিরে আমরা চাইল্ড স্পেশালিস্ট হিসাবে ডক্টর এসেছেন ডাক্তার আফজল কে মুস্তাফা স্যার এবং সঙ্গে মেডিসিন স্পেশালিস্ট এবং ডায়াবেটিস স্পেশালিস্ট আমরা ডাক্তার সিজি বাসির ম্যাডামকে আমন্ত্রণ করেছি এবং সঙ্গে কলি মেডিকোজ এবং আরও অন্যান্যরা মিলে আমাদেরকে গোটা মেডিসিন প্রোভাইড করছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং রামনগর অঞ্চলের আমার <coughs> শ্রদ্ধেয় স্বাস্থ্য বিভাগের কর্মীরা, আশারা, আশার সুপারভাইজার দিদিরা, এএনএমরা এবং আমার ভিডিপির ভাইরা যথেষ্ট সহযোগিতা করছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমরা 500-র অধিক স্বাস্থ্য শিবিরের আমরা ব্যক্তিদেরকে ওনারা পেশেন্ট দেখবেন, সঙ্গে মেডিসিন দেবেন এবং সুগার টেস্টের ব্যবস্থা রয়েছে, বিপি রয়েছে। এই শিবিরকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের জন্য আমরা আমন্ত্রণ করেছিলাম কাছাড় ক্যান্সার হসপিটালের অন্যতম কর্মকর্তা আমাদের শ্রদ্ধেয় স্যার কল্যাণ চক্রবর্তী মহাশয়। আমি স্যারকে অনুরোধ করব, স্যার, দু চারটি কথা বলার জন্য।
Joy, actually, to be part of this medical camp. And I wholeheartedly, I appreciate the initiative taken by Sri Ataur Rahman that a year 2024 you are beginning with a medical camp. That's a great initiative and great thoughtfulness.
And together with Ataur Rahman, Sri Shaibul also is there. Both health conscious, and both of them also require health assistance. I know it very clearly. So now that you have gone through health medical difficulties, you have taken this initiative to extend this service to the people of this region. Most often what happens is that we struggle because we don't detect things in time and things become complicated. So it's a great initiative that you have taken this medical camp to detect small little problems maybe, which might escalate into great problems later, so that you can arrest the problem at the correct time and bring back health back in the people as well as the society. So I wish all the best for this medical camp, and I also request you to take more initiative in extending this medical support to the other areas.
আজকের এই স্বাস্থ্য শিবিরের উদ্যোক্তা গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনকে আমি আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা জানাই। ইতিপূর্বেও ওদের বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি দেখেছি ওরা স্কুলের সঙ্গে সঙ্গে যাতে সমাজের উন্নতি করা যায় সেই চেষ্টা ওরা চালিয়ে যায় এবং আজও দেখলাম ওরা স্বাস্থ্য শিবির অর্গানাইজ করেছে এবং আমি আশা করব ওরা ভবিষ্যতেও সবার সহযোগিতা নিয়ে ওরা এগিয়ে যাবে। এবং আমিও ওদেরকে কথা দিচ্ছি যে কাছাড় ক্যান্সার হাসপাতাল সবসময় ওদের সঙ্গে থাকবে এবং পরবর্তীতে প্রয়োজন হলে আমরা এসে আমরা স্বাস্থ্য শিবির পরিচালনা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ।